হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ইরানি জুয়েলার্সে এবং ইরানি জুয়েলার্স থেকে আবারও আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা কালেকশন দেখব ডায়মন্ড নোজপিন।
আচ্ছা,
আর ডায়মন্ড নোজপিনটা আসলে এখন বর্তমান প্রেক্ষাপটে খুবই পপুলার, কারণ দেখা যাচ্ছে এখন বিয়ে শাদিতে সাধারণত নর্মাল নোজপিন না দিয়ে সবাই ডায়মন্ড নোজপিনটাই একটু বেশি ফেভার করে বা দিয়ে থাকে।
ডায়মন্ডটাই বেশি এখন দেয়। হ্যাঁ,
তো আমাদের কাছে ডায়মন্ড নোজপিনটা শুরু হচ্ছে পঁচিশশো টাকা থেকে, পঁচিশশো টাকা থেকে শুরু।
পঁচিশশো টাকা থেকে।
হ্যাঁ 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 পঁচিশশো টাকা থেকে শুরু, ফাইভ সেন্ট
আচ্ছা, এই যেটা আপনার হাতে দেখছি ভাইয়া, এটাই কি পঁচিশশো টাকা? আচ্ছা, দেখেন পঁচিশশো টাকা থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন।
শুরু। হুম হুম
এবং এখানে অনেকগুলো কালেকশন আছে, আমরা ডিজাইনগুলো দেখব এবং দামটাও ভাইয়ার কাছ থেকে শুনে নিব।
শিওর।
ভাইয়া যেটা হাতে ছিল এটা তো পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা ওয়ান স্টোন, পঁচিশশো টাকা থেকে শুরু, পাঁচ হাজার, চার হাজার, সাড়ে তিন হাজার, আট হাজার, দশ হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আমার কাছে ওয়ান স্টোনের মধ্যে আছে।
আচ্ছা, মানে বিভিন্ন। আচ্ছা, ওয়ান স্টোনের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালেকশন এখানে।
হুম, রেঞ্জের মধ্যে
এই যে দেখেন, এই এই পাশে এগুলো কি সবই ওয়ান স্টোন, তাই না ভাইয়া?
সবই ওয়ান স্টোন। হ্যাঁ, এছাড়াও আমাদের স্টকে আছে, সমস্যা নেই।
এটা আপনারা যেরকম নেবেন। আচ্ছা, আমরা যদি এই যে এটা ভাইয়া, এটা যেহেতু একটু এটা বড়, স্টোনটা বড়, এটার দামটা সেক্ষেত্রে কেমন আসবে?
হুম, আচ্ছা, এটা এটা আছে হচ্ছে আপনার thirty sorry fifty fifty five cent. এটার প্রাইস আসবে হচ্ছে আটান্ন হাজার টাকা।
আচ্ছা, ফিফটি আটান্ন হাজার টাকা।
হুম হুম এটা ওয়ান স্টোন সলিটার গুলো আসলে একটু বড় হয়, সবাই পছন্দ করে, সেই ক্ষেত্রে এগুলোর প্রাইসটা বেশি।
দেখেন কতটা সুন্দর। হ্যাঁ,
ডায়মন্ডের বৈশিষ্ট্য হচ্ছে যে ডায়মন্ডটার দানাটা যত বড় হবে তার প্রাইসটা তত বেশি হয়, সেই ক্ষেত্রে ওয়ান স্টোনের প্রাইসটা সবসময় একটু বেশি হয়ে থাকে।
জি, বেশি হবে, বেশি হয়ে থাকে। এবং এই পাশে আরো কালেকশন আছে, আমরা এগুলোও দেখব।
আর হ্যাঁ, এই পাশে এটা হচ্ছে ডিজাইনের মধ্যে, যেরকম এই থ্রি স্টোনের এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা। আমরা প্রাইস হ্যাঁ তিন হাজার দুশো টাকা বেচে থাকি, কারণ আমাদের কাছে আশা করি আমাদের কালেকশনটা বেশি থাকে, আমরা একটু কম রেঞ্জের মধ্যে বিক্রি করার চেষ্টা করি।
মাত্র মাত্র তিন হাজার দুইশো টাকা। চেষ্টা করেন। আচ্ছা,
কেননা আমাদের কাছে অসংখ্য কালেকশন থাকে, সবসময় আসে নিউ কালেকশনই আমাদের মাঝে পাবেন আশা রাখি। তারপরে দেখা যাচ্ছে সাত দানা, এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র, এত সুন্দর সুন্দর কালেকশন,
হুম, জি, এই জি সাত দানার মধ্যে আমার কাছে কয়েকটা সাইজ আছে, পঁয়তাল্লিশশো, চার হাজার, সাড়ে পাঁচ হাজার।
মানে এত কমেও আছে ভাইয়া।
হ্যাঁ জি জি শিওর।
আচ্ছা, খুবই কমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
ডায়মন্ড মানে কিন্তু পনেরো হাজার বিশ হাজার এরকম না। দেখেন ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন আছে, যেগুলো কিন্তু আপনারা নিতে পারেন একদম অল্প দামের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
অনেক ভাইয়ারা আছেন আপুদের গিফট করার জন্য বা যে কোনো অকেশনে গিফট করার জন্য আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। ভাইয়া, এই পাশে আমরা কিছু কালেকশন দেখছি।
হ্যাঁ শিওর।
আচ্ছা,
যেরকম আমাদের এই পাশে এটাকে বলে কদম। কদমটা এখন খুবই রানিং এবং পপুলার, সবাই ইউজ করে থাকেন।
হ্যাঁ খুবই।
এই কদমটার প্রাইস আসবে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা দেখেন
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা। এটা চারটা সাইজ হয়, এক একটা সাইজের ওয়েট অনুযায়ী দাম থাকে।
দাম থাকে।
হ্যাঁ, এরকম এই এই নোজপিনটা অনেক সুন্দর আসলে। এটা আমার কাছে মানে আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগে। হ্যাঁ, এটার প্রাইসটা সাড়ে আট হাজার টাকা।
এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া? সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে আট হাজার টাকায় এত সুন্দর একটা কালেকশন দেখেন
জি, এই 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 নোজপিনটা অনেক সুন্দর। আর এর পাশাপাশি এদিকে দেখেন আমার কাছে অনেকে টাপস হিসাবে ইউজ করে, আবার নোজপিন হিসাবে অনেকে নিয়ে থাকেন।
নিয়ে থাকে। আচ্ছা,
জি, এটা অনেক সুন্দর। এটার কয়েকটা সাইজ হয়, যে সাইজ যে কাস্টমার চাবেন আমরা ওই সাইজটা আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, এটার প্রাইসটা আসবে হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, মানে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন হবে ভাইয়া? আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
আর এটার প্রাইসটা আসবে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, একটা হচ্ছে পঁয়ত্রিশ এবং একটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হুম, একটা পঁচিশ। জি জি, এখানে আরো অসংখ্য মোটামুটি আমাদের কাছে কালেকশন আছে।
খুবই সুন্দর কিন্তু। ভাইয়াদের কাছে প্রচুর কালেকশন, সব ডায়মন্ডের কালেকশন দেখেন কত কত কালেকশন।
এগুলো সব ডায়মন্ড, সব ডায়মন্ড। হ্যাঁ,
এবং ভাইয়া কিন্তু কত থেকে শুরু সেটা বলেই দিল, পঁচিশশো টাকা থেকে ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন। তো যারা নেবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন।
শিওর।
এটা হচ্ছে Irani jewellers, Samiruddin new market, Nistala, Bogura.
Samiruddin new market.
Phone নাম্বারটা zero one eight eight six eight zero five three five eight. তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।